উনিশ জুন উনিশশো একাশি স্কুল থেকে বাসায় ফিরছিলেন শিক্ষিকা নমিতা মুখোপাধ্যায়। কলকাতায় দক্ষিণ অ্যাভিনিউয়ে ছতলার এক ফ্ল্যাটে ডাক্তার স্বামীর সাথে তিনি থাকতেন। পেশাগত কারণে তার স্বামী বেশ কিছুদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন, কিন্তু বাসায় ঢোকার সাথে সাথে তিনি যা দেখলেন তার জন্য তিনি একদমই প্রস্তুত ছিলেন না। বাসায় ঢুকে তিনি আবিষ্কার করলেন তার স্বামীর গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত লাশ। মানসিক যাতনা সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল তার স্বামী ডক্টর সুভাষ মুখোপাধ্যায়কে। সাথে ছিল সুইসাইড নোট। হার্ট অ্যাটাকে মৃত্যুর জন্য আর অপেক্ষা করতে পারছিলাম না। তো বন্ধুরা, এই ডক্টর সুভাষ মুখোপাধ্যায় কে ছিলেন আর কেনই বা তিনি এই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন তা জানতে হলে নিচে দেওয়া রিলেটেড ভিডিওটিতে ক্লিক করুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।